এখন আমরা যে বিষয়টা নিয়ে পড়বো সেটা হচ্ছে লিগামেন্ট এবং টেনডনের মধ্যে পার্থক্য, এবং এই পার্থক্যটা মোটামুটি ভাবে ভালো মার্কের জন্য আসে। তো আমরা শুরুতে যাই লিগামেন্ট বিষয়টা কি, লিগামেন্ট আর এটা আছে আমাদের কি টেনডন। তো প্রথমে যে কথাটা বলবো সেটা হচ্ছে কি যে আমাদের লিগামেন্টটা কি বা লিগামেন্ট কাকে বলে, এটা সংজ্ঞা আকারে আমরা দিতে পারবো যদি আমাদের জ্ঞানমূলক বা অন্য কোনো জায়গায় আসে। তো শুরুতে আমরা দেখতেছি যে লিগামেন্ট কাকে বলে, যে পাতলা কাপড়ের মতো কোমল অথচ কি দৃঢ় স্থিতিস্থাপক যে বন্ধনী দিয়ে অস্থিগুলো পরস্পরের সাথে যে সংযুক্ত থাকে তাকে লিগামেন্ট বলে। মানে একটা অস্থি আরেকটা অস্থির সাথে যে সংযোগগুলো আছে, যে সংযোগস্থল, মানে যে বিষয়গুলো দ্বারা যুক্ত থাকে সেগুলোকে কি বলে, লিগামেন্ট বলে। আর টেনডন বলতেছে কি আমাদের, দেখো যে মাংসপেশির প্রান্ত বা দড়ি বা কি আছে রজ্জুর মতো শক্ত হয়ে অস্থির গায়ের সঙ্গে যুক্ত হয়, আর এই শক্ত প্রান্তকে বলা হয় টেনডন। তার মানে কি মাংসপেশি যেখানে আমাদের শেষ হয়েছে সেখানে দড়ির মতো বা রজ্জুর মতো কিছু একটা শক্ত বস্তু আছে, সেগুলা কি হয় অস্থির গায়ের সাথে সংযুক্ত হয়, এবং এই শক্ত প্রান্তকে আমরা কি বলতেছি, টেনডন বলতেছি। এখন দেখো যে এই টেনডনের মধ্যে আমাদের তন্তু আছে কয় ধরনের বা ইলাস্টিক তন্তু আছে কয় ধরনের। তা আমরা দেখলাম কি এখানে দুই ধরনের ইলাস্টিক তন্তু আছে, কি কি, একটা হচ্ছে শ্বেত তন্তু, একটা হচ্ছে কি পিত তন্তু। এই দুই ধরনের ইলাস্টিক তন্তু দেখা যায় কার মধ্যে, এই লিগামেন্টের মধ্যে। তার মানে সহজ কথায় বলতে পারি আমরা লিগামেন্টের মধ্যে তন্তু আছে কয় ধরনের, দুই ধরনের, একটা শ্বেত তন্তু আর একটা কি পিত তন্তু। তাহলে টেনডনের মধ্যে কি আছে, টেনডনের মধ্যে আমরা যে বিষয়গুলো পাচ্ছি, টেনডন সাধারণত কি হয়, ঘন হয়, শ্বেত হয়, শ্বেত তন্তুময় এবং যোজক টিস্যু দিয়ে টেনডন গঠিত। তার মানে টেনডন গঠিত হয়েছে কি দ্বারা, যে ঘন শ্বেত তন্তুময় যোজক টিস্যু দিয়ে টেনডন গঠিত, আর ওটা আমাদের কি দুই ধরনের ইলাস্টিক তন্তু দ্বারা গঠিত। এরপরে যে বিষয়টা বলছে আমাদের নাম্বার 3, যে এদের তন্তুগুলো গুচ্ছ আকারে না থেকে আলাদাভাবে অবস্থান করে। কাদেরটা, লিগামেন্টের। লিগামেন্টের এই যে তন্তুগুলা পাইছিলাম আমরা, যে দুই ধরনের তন্তু আছে ইলাস্টিক, এগুলো কি থাকে গুচ্ছ আকারে থাকে না, কিভাবে থাকে, আলাদা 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 ভাবে কি করে অবস্থান করে। আর টেনডনের বেলায় কি থাকবে, যেহেতু এখানে যে কথাটা বলছে এটা বিপরীত কথাটা হবে, এটা কি আকারে থাকবে, সবসময় গুচ্ছ আকারে থাকবে এবং পরস্পর সমান্তরাল ভাবে বিন্যস্ত থাকে। মানে কি থাকবে এরা, মানে টেনডন সবসময় গুচ্ছ আকারে থাকে এবং পরস্পর সমান্তরাল ভাবে কি থাকে, বিন্যস্ত থাকে। আচ্ছা, এরপরে আমরা যে কথাটাতে যাব সেটা হচ্ছে কি স্থিতিস্থাপকতা। স্থিতিস্থাপকতা বিষয়টা কি দেখো, সেটা হচ্ছে স্থিতিস্থাপকতা, এদের স্থিতিস্থাপকতা তুলনামূলকভাবে বেশি কার, লিগামেন্টের স্থিতিস্থাপকতা কি হয় একটু আমাদের কি কিছুটা বেশি, তুলনামূলকভাবে বেশি কার থেকে, টেনডনের তুলনায়। আর আমরা এখন টেনডনের যে বিষয়টা বলছি সেটা হচ্ছে স্থিতিস্থাপকতা তুলনামূলক বেশ কম কার, টেনডনের। তাহলে আমরা যদি সহজ ভাষায় এক কথায় বলি যে লিগামেন্টের স্থিতিস্থাপকতা তুলনামূলকভাবে বেশি এবং টেনডনের স্থিতিস্থাপকতা তুলনামূলকভাবে কি কম। এখন দেখবো আমরা কাজ, আমরা পার্থক্যের মধ্যে সবসময় কাজ ইউজ করতে পারবো, যে কোনো কাজ লিখে দিতে পারবো। তো দেখো যে কাজের যে কথাটা বলছেন, আমাদের কি করে লিগামেন্ট কি করে দেখো, হাড়কে আটকে রাখার কাজে সাহায্য করে। লিগামেন্টের একটা কাজ আছে, হাড়কে কি করে আটকে রাখার কাজে সাহায্য করে। আর এটা বলছি কি আমাদের দেহ গঠন এবং কি দৃঢ়তা দানে সাহায্য করে, অস্থি বন্ধনী গঠন করে। তাহলে মানে এখানে কাজ আছে কয়টা? তিনটা, দেহ গঠন, দেহের কাঠামো গঠন, দৃঢ়তা দানে এবং কি অস্থি বন্ধনী গঠনে সহায়তা করে। এইগুলো আমাদের কি লিগামেন্ট এবং টেন্ডনের পার্থক্য, এবং এটা খুব সহজ এবং তোমরা খুব সুন্দরভাবে এটা পড়ে নেবে।